मैं तेरी दीवानगी में हद से उतर चुका हूँ, क्या बताऊँ मैं मर चुका हूँ।
মেয়েরা যদি সংসারের জন্য একটা জিনিস কিনতে যায়, আমার মনে হয় হাজারটা জিনিস কিনে নিয়ে আসে। এটার নামই সংসার, কারণ সংসার বড় অদ্ভুত রকমের একটা জিনিস। যারা সংসার করেন তারাই বুঝতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি শপিং করতে চলে এসেছিলাম নিউ মার্কেটে। শুনেছিলাম নিউ মার্কেটে আর কি অনেক কম দামে শপিং করা যায়, তাই আমার বাসার জন্য কিছু টুকিটাকি শপিং করতে চলে আসলাম। প্রথমেই আমি বেডশিটের দোকানে চলে আসলাম। এখানে সুন্দর সুন্দর কিছু বেডশিট পাওয়া যায়। জিজ্ঞেস করলাম এগুলোর প্রাইস কীরকম, বললো 1200 টাকা করে। তো আমার বাসার জন্য কিছু হচ্ছে বেড কাভার লাগতো কোলবালিশের জন্য। তো এখান থেকে আমি দুইটা বেড কাভার নিলাম, আর দুইটা বেড কাভার নিলাম আমি 200 টাকা করে, 400 টাকা দিয়ে। তো এই বেডশিটগুলোও সুন্দর, আমাকে খুলে খুলে দেখাচ্ছিলো। তারপর একটা বেডশিটও আমি নিলাম। এই বেডশিটটার প্রাইস বললো যে 1200 টাকা হলেই নেওয়া যাবে, এবং বেডশিটগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। তো আমি সবসময় যে জিনিসটা কিনে নিয়ে যাই বাজার থেকে, আপনাদের ভাইয়া বলে যে এটা নাকি প্রাইস অনেক বেশি। মাঝে মধ্যে মনে হয় যে আপনাদের ভাইয়ার সাথে এসে শপিং করি। সবসময় আমি যেহেতু ফিক্সড প্রাইসের দোকান থেকে শপিং করি, আর সেই জন্য আমি মানে ফিক্সড প্রাইস ছাড়া কোনো দোকানে গেলে আমি আসলে কেনাকাটা করতে পারি না। আর এখানে অনেক সুন্দর সুন্দর কাঁথাও ছিল। কাঁথাগুলোর প্রাইস ছিল 1500 টাকা থেকে 3000 টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর ওদের অনলাইন পেজও আছে। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি ফোন দিলাম যে বাসার জন্য কি আরও কিছু কেনাকাটা করা লাগবে, উনি বললেন না। তারপর আমি এখান থেকে চলে আসলাম কোকারিজ আইটেমের দোকানে। কোকারিজ আইটেমের দোকানে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর অনেক কোকারিজ আইটেম পাওয়া যায়। এখানের যেগুলো দেখলাম কোকারিজগুলো, এগুলো ম্যাক্সিমাম আমার বাসায় আছে। তারপরেও একটু কৌতূহলবশত দাম জিজ্ঞেস করলাম, কিন্তু দাম যা শুনেই মনে করো মাথায় আকাশ ভেঙে পড়েছে। যে ট্রেটা আমি ধরে আছি কাচের, এটা হচ্ছে মানে সিরামিক্সের, এটার দাম বললো 400 টাকা। মানে আমি চিন্তা করতেছি যে আমি যদি অন্য কোনো দোকানে যাচাই করে না কিনি তাহলে আমি নিশ্চিত ঠকে যাব। তারপরে চিন্তা করলাম যে না, এখান থেকে নেওয়াই যাবে না। আর নিউ মার্কেটে আসলে নাকি জিনিসপত্র কমে কেনা যায়, এটা অনেকেই বলে। আসলে কি কমে কেনা যায়? আমি প্রশ্নটা আপনাদের কাছেই রাখলাম। তারপরে একটু সামনের দিকে আগে দেখলাম এখানে সুন্দর সুন্দর মগ আছে। মগগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে, কারণ যারা কফি লাভার আছেন, চা প্রেমী আছেন, তারা অবশ্যই মগ অনেক বেশি পছন্দ করেন এবং তাদের কালেকশনে অনেক বেশি মগ থাকে। তারপর হচ্ছে আমি প্রাইসগুলো জিজ্ঞেস করলাম, এগুলোর প্রাইসও উল্টাপাল্টা বলছিলো, বেশ দাম বলছিলো। তো আমার মনে হলো যে না, এগুলো আমি নিব না, আমার যেগুলো প্রয়োজন সেগুলোই নিব। আমি সামনের দিকে বললাম যে আমার ফ্রেন্ডকে নিয়ে গেছিলাম, বলে যে সামনের দিকে চলে যায়। আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে এসে দেখলাম সুন্দর সুন্দর প্লেট বাটি রাখার জন্য, গরম প্লেট বাটি রাখার জন্য সুন্দর সুন্দর, এটার নাম কি আমি ঠিক জানি না, এগুলোর দাম হচ্ছে 60 টাকা থেকে 80 টাকার মধ্যে। আমার মনে হচ্ছে এটার প্রাইসও বেশি, কারণ একটু সামনের দিকে যে যাচাই করলে 2-3টা দোকান দেখলে আমার মনে হবে যে আসলে প্রাইসগুলো কীরকম বেশি না কম। তারপর বিভিন্ন কালার আছে, যে যেটা প্রয়োজন সেটাই নিতে পারছে। তো আমরা একটু সামনের দিকে চলে আসলাম। এখানে এসে আবার আরেকটা আঙ্কেলকে পেলাম। এই আঙ্কেলকেও জিজ্ঞেস করলাম যে এইগুলোর প্রাইস কেমন। কিন্তু আমার ডাইনিং টেবিলের জন্য একটা ক্লথও লাগবে, কারণ অয়ন হচ্ছে যে অনেক বেশি দুষ্টুমি করে, যে সাদা ক্লথগুলো ওগুলো নষ্ট করে ফেলেছে। তো আমার ফ্রেন্ডকে বললাম যে একটা ক্লথও নিতে হবে। আরেকটু সামনের দিকে এসে দেখলাম সুন্দর সুন্দর এখানে চামিচ রাখা আছে। চামিচগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু যদিও আমার বাসায় প্রয়োজন নয়, তারপরেও একটু দেখলাম যাচাই করে যে প্রাইসগুলো কেমন। আসলে আমি শপিং করার চাইতে আসলে দামগুলো জানার জন্য আমার খুব বেশি মন চায়। আর একদিকে ভীষণ ক্ষুধা পেয়েছে, যেহেতু অলরেডি 3:30 বেজে গেছে, খেতেই হবে। আজকে আমরা একদম নীলক্ষেতে যে রয়্যাল রেস্টুরেন্টে খাবো। এখানে হচ্ছে যারা ঢাকা কলেজের স্টুডেন্ট আছে তারা বেশি খায়। আমাকে একদিন আমার এক ফ্রেন্ড নিয়ে গিয়েছিল, সে ঢাকা কলেজের স্টুডেন্ট।
যার কারণে আমি গিয়েছিলাম, অনেক মজা। আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।